সাকিব আল হাসানের সেই ঐতিহাসিক লাথির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আবাহনী মোহামেডান ম্যাচে আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদে সাকিব আল হাসান উইকেটে লাথি মেরে বসেছিলেন। পরবর্তী সময় 3টা উইকেট তিনি উপড়ে ফেলেন এবং 22 গজে সেই উইকেট তিনি আছড়ে ফেলেছিলেন। কেন করেছিলেন? সেটা ছিল তার প্রতিবাদ ওই সিন্ডিকেটের বিরুদ্ধেই বা বিপক্ষেই। এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনে সেটা হোক ফুটবল বা ক্রিকেট, কত রকমের যে সিন্ডিকেট আসলে রয়েছে। আমরা যদি ক্রিকেট নিয়ে আলোচনাটা শুরু করি, 97 সালে বাংলাদেশের আইসিসি ট্রফি জয়ের পর থেকে বাংলাদেশের ক্রিকেটের ধীরে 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 উত্থান এবং একটা লম্বা সময় জার্নি। কিন্তু এই সময়ের ভেতরে কত রকমের বাধা বাংলাদেশের ক্রিকেটকে অতিক্রম করতে হয়েছে। যেমন একটা সিন্ডিকেট বাংলাদেশের ক্রিকেটে যেটা আমরা দেখেছি, অল অফ এ সাডেন আমরা আবিষ্কার করলাম যে বিকেএসপি ভার্সেস আদার্স টিমের ভেতরে, অর্থাৎ বিকেএসপি থেকে যে খেলোয়াড়রা আসে তাদের ভেতরে এক ধরনের বন্ডিং থাকে এবং যারা বাইরে থেকে আসে এই মেলবন্ধনটা খুব একটা ভালোভাবে হয় না এবং এটা ভুগিয়েছে বাংলাদেশের ক্রিকেটকে। বাস্তবতা এটা আমরা নিজের চোখের সামনে দেখেছি, এই ঘটনাটা ছিল। এই বিকেএসপি ভার্সেস আদার্স সেই বিষয়টা ফুটবলের ক্ষেত্রেও হয়েছে, হকির ক্ষেত্রেও এই ঘটনাটা ঘটেছে। এরপর আসা যাক ক্লাব সিন্ডিকেট যেটা আসলে হয়ে থাকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো একটা ক্লাবে যদি খেলোয়াড়রা না খেলে তাহলে তাদের আসলে জাতীয় দলে খেলা হয় না। অলিখিত একটা নিয়ম তৈরি করে ফেলা হয়েছিল, সেটা হোক ক্রিকেট কিংবা সেটা হোক ফুটবলে। এবং বাধ্য হয়ে অনেক ক্ষেত্রে অনেক সময় বাধ্য হয়ে খেলোয়াড়রা সেই পার্টিকুলার ক্লাবে খেলেছে শুধুমাত্র জাতীয় দলে খেলার আশায়। এবং অনেক ক্ষেত্রে এমনটা দেখা গেছে যে অন্য একটা ক্লাব তাকে যে পারিশ্রমিক অফার করছে তার চেয়ে কমে সে পার্টিকুলার ওই ক্লাবে খেলছে, যাতে করে ন্যাশনাল টিমে তার খেলাটা আসলে নিশ্চিত হয়। সো এই ধরনের ক্লাব সিন্ডিকেট সেটা ফুটবলেও আমরা দেখি, সেটা আমরা ক্রিকেটেও আসলে দেখেছি, বিভিন্ন সময়ে এই ঘটনাটা ঘটে। এরপরে হচ্ছে যে ক্যাপ্টেন ব্লক বা ক্যাপ্টেন সিন্ডিকেট, অর্থাৎ অধিনায়ক যিনি হন তিনি তার পছন্দ মতো খেলোয়াড়দেরকে নিয়ে একটা বলয় তৈরি করে ফেলেন এবং সেই বলয় নিয়ন্ত্রণ করতে থাকে জাতীয় দলটাকে। সেই ঘটনাটাও ঘটে, ক্রিকেটেও ঘটেছে, বেশি ঘটেছে, ফুটবলে তুলনামূলক কম ঘটেছে, বাট ঘটেছে ঠিকই। এরপর হচ্ছে সিনিয়র ক্রিকেটারদের যে বলয় তৈরি হয়, অর্থাৎ সিনিয়র ক্রিকেটাররা তারা তাদের মতো একটা বলয় বানিয়ে নেন এবং যার কারণে দেখা যায় ন্যাশনাল টিমে ক্রিকেটাররা সাংঘর্ষিক অবস্থায় চলে যায়। সেই ঘটনা তো আসলে ঘটেছে, ক্রিকেটে আমরা দেখিনি, সেটা দেখেছি তো বটে। এরপর হচ্ছে বোর্ডের যে কর্তারা তাদের পছন্দের খেলোয়াড়রা থাকে এবং তারা প্রভাব খাটানোর চেষ্টা করে এবং তারা তাদের পছন্দের খেলোয়াড়দেরকে জাতীয় দলে পুশ করার চেষ্টা করে থাকে। ক্রিকেট বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, বাফুফের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা, তারা সবসময় এই চেষ্টাটা করেছে তাদের পছন্দের খেলোয়াড়দেরকে পুশ করার একরকমের চেষ্টা ন্যাশনাল টিমে, এবং সেটা কোন পর্যন্ত গড়িয়েছে, সেটা স্বয়ং বিসিবির সভাপতি পর্যন্ত গড়িয়েছে। সেই ঘটনার সাক্ষী তো আমরা হয়েছি কিংবা আপনারাও নিশ্চয়ই হয়েছেন। সেটাও তো আসলে কি, এটাও আসলে ডেফিনেটলি একরকমের সিন্ডিকেট। এরপরে আসে আঞ্চলিকতা। আঞ্চলিকতার এক ধরনের বেড়াজাল রয়েছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এবং এটা ফুটবলে রয়েছে, ক্রিকেটে রয়েছে। কেমন সেটা? যেমন হচ্ছে যে একটা জাতীয় দলে দেখা গেল যে চট্টগ্রাম অঞ্চলের অনেকগুলো খেলোয়াড় একসাথে খেলছে, তখন তারা কি করে? তখন তারা নিজেদের ভেতরে একটা গ্রুপ করে ফেলে এবং অন্য জায়গা থেকে আসা খেলোয়াড়দের সাথে তাদের একরকমের দেখা যায় যে কিছুটা দূরত্ব আসলে থেকে যায়। এবং এই ঘটনাটা মেয়েদের ক্রিকেটের ক্ষেত্রে ঘটেছে, যখন খুলনা অঞ্চল থেকে খুব বেশি মাত্রায় ক্রিকেটাররা উঠে আসছিল, তখন এই ধরনের একটা ব্যাপার, আঞ্চলিকতা আমরা আসলে দেখেছি। অনেক স্পোর্টসের ক্ষেত্রে এটা বলা যায়, যেমন হচ্ছে হকির ক্ষেত্রে ফরিদপুর থেকেই প্লেয়াররা উঠে আসছিল একটা সময়, কিংবা টেবিল টেনিসের মতো একটা ছোট্ট খেলাতে দেখা গেছে নড়াইল থেকেই সব খেলোয়াড়রা আসলে উঠে আসে এবং তাদের সাথে মেলবন্ধন হয় না অন্য জায়গা থেকে যে খেলোয়াড়রা আসে। তো সেই ধরনের সিন্ডিকেট থাকে। বাংলাদেশের ফুটবলে এখন যেটা হচ্ছে সেটা খুবই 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 দুশ্চিন্তার কারণ ফুটবলের জন্য। সেটা কি? সেটা হচ্ছে যে বিদেশি বংশোদ্ভূত ফুটবলার আর হচ্ছে একেবারে হোম গ্রোন ফুটবলার, এই যে দুটো পক্ষ আসলে হয়ে যাচ্ছে, যেখানে আমাদের তারেক কাজী আছে, জামাল ভূঁইয়া আছে, হামজা চৌধুরী আছে, কাজেম আছে, এই চারজন বিদেশি বংশোদ্ভূত ফুটবলার, তার সাথে যদি ফাহমিদুল যোগ হতো তাহলে পাঁচজন হয়ে যেত। তো তাদের সাথে আমাদের হোম গ্রোন ফুটবলার যারা, তাদের যদি ওই দূরত্বটা তৈরি হয়, তাদের ভেতরে যদি মেলবন্ধন না হয়, তাহলে তারা আসলে দল হিসেবে কখনোই পারফর্ম করতে পারবে না। তো সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে এই মেলবন্ধনগুলোর জন্য হয় এবং এই ধরনের বাধাগুলোকে যাতে ভেঙে চুরমার করে ফেলা যায়, আমরা ন্যাশনাল টিম কখনোই আসলে কাঙ্ক্ষিত পারফরমেন্সটা দিতে পারবে না। সুতরাং এই যে মানসিকতা রয়েছে ফুটবলে যেটা এই মুহূর্তে চলমান, অর্থাৎ বিদেশি বংশোদ্ভূত গ্রুপ এবং হচ্ছে হোমগ্রোন ফুটবলারদের গ্রুপ, এই গ্রুপটা ভাঙতে হবে এবং বাফুফেকে এই ব্যাপারে ডেফিনেটলি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। না হলে যে সম্ভাবনা, যে স্বপ্ন এবং যে আকাঙ্ক্ষা বাংলাদেশের ফুটবল নিয়ে আমাদের সবার ভেতরে তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা কোনো দিন আসলে পূরণ হবে বলে আমার কাছে মনে হয় না। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হবে। And thanks for watching.